রাহুল বিশ্বাস করত পরিবারই সব। আটত্রিশ বছর বয়স, একটি বেসরকারি প্রতিষ্ঠানে হিসাবরক্ষক। খুব বড় স্বপ্ন নেই পার, শুধু একটা শান্ত জীবন। সকালে অফিস, সন্ধ্যায় বাসা, আর রাতে বাচ্চাদের পড়াশোনা দেখা। এই নিয়মেই তার পৃথিবী চলে। তার স্ত্রী মায়া, চৌত্রিশ, স্কুলে বাংলা পড়ায়। স্বভাব শান্ত, কিন্তু অকারণে ভয় পায়। ছোটখাটো বিষয়েও অতিরিক্ত ভাবনা তার অভ্যাস। রাহুল প্রায়ই বলে, তুমি বেশি চিন্তা করো। মায়া হাসে, কিন্তু বদলায় না। তাদের বড় ছেলে অনিক, দশ বছর, চুপচাপ, লক্ষ্য করে বেশি। যা দেখে তা বলে না, লিখে রাখে। খাতায় অদ্ভুত সব ছবি আঁকে, যেগুলো বুঝতে কষ্ট হয়। ছোট মেয়ে ঈশিতা, ছয় বছর, খুব কথা বলে, যা মনে আসে মুছে বলে দেয়, ভয় পেলে চেপে রাখে না। রাহুল প্রায়ই মজা করে বলে, এই মেয়ের মুখে তালা লাগানো দরকার। চারজনের সংসার, ছোট ফ্ল্যাট, শহরের কোলাহল আর ভাড়ার ঝামেলা। যেদিন বাড়িওয়ালা জানালো যে বাসাটা ছেড়ে দিতে হবে, সেদিন থেকেই নতুন বাড়ির খোঁজ শুরু। এক সপ্তাহ পরেই তারা বাড়িটা পেল। শহরের বাইরে, ভাড়া কম, দুইতলা, বড় জানালা। মায়া প্রথমেই বলেছিল, বাড়িটা একটু নির্জন না? রাহুল হেসেছিল, শান্ত, নির্জন আর শান্ত এক জিনিস না। অনেক কিছু বলেনি। ঈশিতা শুধু বাড়িটার দিকে তাকিয়ে বলেছিল, এখানে কেউ থাকে? রাহুল উত্তর দিয়েছিল, না, আমরা থাকব। ঈশিতা তখন চুপ করে গিয়েছিল। নতুন বাড়ির সামনে দাঁড়িয়ে রাহুল আবারও সেই নীরবতাটা টের পেল। অস্বাভাবিক। শহরের শব্দ হঠাৎ কেটে গেছে। গাছ আছে, কিন্তু পাতার আওয়াজ নেই। রাস্তা আছে, কিন্তু গাড়ি নেই। বাড়িটার রং ধূসর, দরজাটা কালো, জানালাগুলো বড়, ভেতরটা দেখা যায় না। মায়া চুপচাপ দাঁড়িয়েছিল। অনেক ব্যাগ নামিয়ে চারপাশ দেখছিল। ঈশিতা হঠাৎ রাহুলের হাত টানল। বাবা, সে ফিসফিস করে বলল, জানালায় মানুষটা আবার এসেছে। রাহুল আর মায়া একসাথে জানালার দিকে তাকাল। কিছু নেই। ঈশিতা, মায়া একটু কড়া গলায় বলল, এমন কথা বলো না। ঈশিতা কিছু বলল না, কিন্তু তার চোখ জানালা ছাড়ল না। ঘরের ভেতরে ঢুকতেই বাতাস বদলে গেল। ঠান্ডা না, গরম না, শ্বাসহীন। রাহুল লাইট জ্বালাল। আলো জ্বলল, কিন্তু সব কোনা আলোকিত হল না। অনেক ধীরে বলল, বাবা, ওপরে কেউ হাঁটছে। আমরা তো এখনও উঠিনি, মায়া বলল। ঠিক তখনই ওপর থেকে একটা শব্দ, ধপ।
চারজন চুপ। ঈশিতা খুব নিচু স্বরে বলল, ও পড়ে গেল। কে? রাহুল জিজ্ঞাস করল। ঈশিতা তাকিয়ে বলল, যে এখানে থাকে। রাহুল হাসার চেষ্টা করল, কিন্তু বুকের ভেতর অস্বস্তি জমে উঠল। সেদিন রাতে চারজন এক ঘরে ঘুমাল। নতুন জায়গা, নতুন ঘর। রাহুল অন্ধকারে চোখ বন্ধ করেছিল। হঠাৎ সে বুঝল, ঘরে কারোর শ্বাসের শব্দ আছে। চারটে না, পাঁচটা। সে চোখ খুলল। কিছু দেখল না, কিন্তু খুব স্পষ্টভাবে শুনল একটা ফিসফিস, এখন আমরা চারজন না। রাত গভীর, অনেকটা নীরবতা। অনিক আর ঈশিতা তাদের ছোট ছোট বেডে ঘুমাচ্ছে। মায়া নিচে বসে শেষবার ঘরের দরজা বন্ধ করল। রাহুলও নিচে। হঠাৎ ঈশিতা ফিসফিস করে উঠল, ভাই, কেউ আমার পাশে বসছে। অনিক চোখ মেলে বলল, কে বসে? এখানে তো শুধু আমরা। ঈশিতার হাত কেঁপে কেঁপে উঠল, আমি জানি সে আমার পাশেই আছে। রাহুল উপরের দিকে ছুটল, কি হচ্ছে এখানে? সে দরজা খুলল। ছোট ঘর। অনিক মাথা তুলল, কিছু নেই বাবা। ঈশিতা কাঁপতে কাঁপতে বলল, না, সে আছে। রাহুল চোখ মেলল। ফ্রেমের সামনে শূন্যতা, কেউ নেই, কিন্তু বাতাসে কেউ শ্বাস ফেলছে। রাহুল হাত বাড়াল, কিছু ধরতে পারল না। ঈশিতা চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হল না। শুধু চোখ বড় হয়ে দাঁড়িয়ে চাপা কণ্ঠে আবার ফিসফিস, এখন আমরা পাঁচজন। রাহুল বুক চেপে ধরল, নিচে নামল, মায়ার দিকে তাকাল। মায়া কেবল চুপচাপ। সে ছায়া? রাহুল ফিসফিস করে বলল। মায়া মাথা নাড়ল না। আমরা একসাথে থাকব, সে বলল, ভয় দেখো না। কিন্তু সে নিজেও অনুভব করছিল, এই ঘরে, এই রাতের মধ্যেই কেউ তাদের দেখছে। পরের দিন সকালে বাচ্চারা খেয়াল করল, তাদের খেলনা অদ্ভুতভাবে বদলে গেছে। রুমের এক কোণায় ছোট্ট কুকুরের খেলনা ছিল, এখন অন্য কোণায়। অনিক রাগে বলল, আমি তো এখানে রাখিনি। ঈশিতা হঠাৎ চুপ। সে খেলনা সরাচ্ছে, সে বলল, সে আমাদের সাথে খেলছে। রাহুল প্রথমে ব্যাখ্যা করতে চাইল, হয়তো রাতের বাতাসে, কিন্তু মায়া হঠাৎ বলল, রাতের বাতাস খেলনা সরাতে পারে না।
সন্ধ্যার সময় আবার ভয় বেড়ে গেল। ঈশিতা চিৎকার করে উঠল, সে আবার এসেছে! রাহুল দৌড়ে ঘরে ঢুকল। উপরের বেডে ছোট্ট ছায়া দাঁড়িয়ে আছে। আকার ছোট, শিশুসম, কিন্তু মুখ দেখা যায় না। ছায়াটি ধীরেই ধীরে হাসল, নিরপেক্ষ হাসি, না আনন্দের, না রাগের, কেবল অদ্ভুত এবং ভয়ঙ্কর। রাহুল বাচ্চাদের কাছে গিয়ে ধরে বলল, এখানে কেউ নেই, আমাদের কল্পনা। কিন্তু ঈশিতা কাঁপতে কাঁপতে বলল, না বাবা, সে আমার পাশে থাকতেছে। রাত্রে তারা সবাই বসেছিল, কিন্তু কেউ ঘুমাতে পারল না। ছায়াটি তাদের চারপাশে ঘুরে ঘুরে শুধু ফিসফিস করল, এখন আমরা পাঁচজন। রাত গভীর, বাড়িতে ঘুম নেই। নিচতলার বাতি জ্বলছে। মায়া চুপচাপ সোফায় বসে আছেন, চোখে অস্থিরতা। রাহুল কাজ শেষ করে ডেস্কের ওপর মাথা রাখছে, কিন্তু মন ঘুমাচ্ছে না। অনিক ও ঈশিতা বালিশে ঢেকে চুপচাপ, কেউই হঠাৎ শ্বাস ফেলতে সাহস পাচ্ছে না। হঠাৎ একটি হালকা ধপধপ শব্দ আসে ওপরের তলা থেকে। রাহুল উঠে দাঁড়ায়। আবারও? সে ফিসফিস করে বলল। মায়া মাথা নাড়ল। আমাদের কল্পনা নয়, সে বলল। ওপরের ঘরে চুপচাপ দৌড়ে গেল। ঈশিতা কেঁপে কেঁপে বলল, বাবা, সে খেলছে। রাহুল দরজা খুলল। কোন অন্ধকার, কোনো শিশু নেই, কিন্তু বাতাস, ছোট্ট শ্বাস, ধীরে ধীরে, নিয়মিত। তখন অনেক ধীরে বলল, আমার খেলনা লুকিয়ে গেছে, আবার। রাহুল দেখল ছোট্ট ট্রেন খেলনা অন্য কোণে, সে আগে সেখানে রাখেনি। ঈশিতা দেখল একটা ছোট্ট ছায়া খেলনা হাতে ধরেছে। ছায়াটি শিশুর মতো, কিন্তু মুখ নেই। রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে ছায়া আরও সাহসী হল। কখনো হালকা ছোঁয়া, কখনো কাঁধে, কখনো শ্বাসের কাছাকাছি ফিসফিস। ঈশিতা চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হল না, কেবল চোখ বড়। এখন আমরা পাঁচজন, ছায়ার কণ্ঠ। রাহুল চেষ্টা করল, বাচ্চারা শান্ত হও, কিন্তু সে নিজেও অনুভব করল ছায়া ঘরে তাদের চারপাশে ঘুরছে। মায়া রীতিমতো কাঁপছে। এখানে শুধু আমরা চারজন, আমরা চারজন, সে নিজেকে বলছে। কিন্তু ছায়া হাসছে, না আনন্দে, না রাগে, শুধু ভয়ঙ্কর হাসি। রাত্রি শেষ হলে ছায়া মিলিয়ে যায় না, বাচ্চাদের ঘুম আসে না। রাহুল মায়া চুপচাপ বসে আছে একে অপরকে চেয়ার ধরে। আর সেই রাতেই তারা বুঝতে পারে এই বাড়িতে তারা একা নয়। এরা শুধু দেখতে পাচ্ছে না, কিন্তু তারা এখানে। রাত্রি আরও গভীর।
বাতি জ্বলছে, কিন্তু আলো অর্ধেক কোণ পর্যন্ত পৌঁছায় না। রাহুল, মায়া, অনিক ও ঈশিতা চারজনেই বসে আছে লিভিং রুমে। কোনো শব্দ নেই, কিন্তু ভয় আছে। হঠাৎ ঈশিতা চিৎকার করে ওঠে, বাবা, সে আমার কাছে দাঁড়াচ্ছে! রাহুল ছুটে ওপরের তলা। ঈশিতা হাত ধরে নিচে নেমে আসে। অনিকও তার বালিশে চোখ বড় করে বসে আছে। তারা সবাই জানল, ছায়া আবার এসেছে। রাত্রির অন্ধকারে ছায়ার আকৃতি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, ছোট শিশুর আকার, কিন্তু মুখ মুখ নেই, শুধু মসৃণ চামড়া। কোনো চোখ, কোনো নাক, কোনো ঠোঁট নেই, তবুও তারা হাসছে। রাহুল পিছনে সরে যায়। এটা কি? এটা কেমন সম্ভব? মায়া কণ্ঠ কমিয়ে বলল, আমরা একসাথে থাকলে কিছু হবে না। ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগোয়। পা নেই, কিন্তু চলাচল করছে। মাথা হালকা ঝুঁকছে। হাসি অদ্ভুতভাবে প্রতিধ্বনিত হচ্ছে ঘরে। ঈশিতা চিৎকার করতে চায়, কিন্তু কিছুই আসে না, শুধু চোখ বড়, বুক কেঁপে। তখন অনিক বলল, বাবা, সে আমার খেলনা নিয়ে যাচ্ছে আবার। রাহুল এগিয়ে গেল। খেলনা নেয়ার আগে ছায়ার দিকে হাত বাড়াল, কিন্তু হাত ছায়ার মধ্যে ঢুকে যায়, কিছুই ধরে না। ছায়া ধীরে ধীরে হেসে বলল, এখন আমরা পাঁচজন। রাহুল চোখ বড় করে তাকাল। মায়া কাঁপছে, বাচ্চারা চুপ। তাদের চারপাশে অদ্ভুত ঠান্ডা বাতাস ঘুরছে। ছায়া তাদের চারপাশে নড়ছে, যেন তাদের নখে ছাপ ফেলে। এই রাতের পর থেকে প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া, প্রতিটি হাওয়া সবই ভয়ের প্রতীক হয়ে গেল।
রাত্রি গভীর। বাড়ির লিভিং রুমের এক কোণায় ছোট আয়না আছে। প্রথম দিন থেকে ঈশিতা সেটিকে খুব ভালোবাসত। খেলার সময় নিজের ছবি দেখে হাসত। কিন্তু এখন ঈশিতা ঘুমোতে যাবার আগে আয়নার দিকে তাকাল। তার প্রতিচ্ছবি সঠিক নয়। আয়নায় চারজন দেখছিল, অনিক, ঈশিতা, রাহুল, মায়া। কিন্তু একজন আরও ছিল, ছোট্ট শিশু, মুখবিহীন। ঈশিতা চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠ বের হল না। ছায়া ধীরে ধীরে হাসল, নিরপেক্ষ হাসি, না আনন্দ, না রাগ। রাহুল ঘুরে এল। ঈশিতা, তুমি কি দেখছ? ছাত্রীর চোখ বড়। বাবা, আয়নায় কেউ আছে আমার পাশেই। রাহুল দেখল, আয়নায় তার নিজের প্রতিচ্ছবি আছে, কিন্তু সেই মুখ অদ্ভুতভাবে বিকৃত, চোখের রং কালো, মুখ মসৃণ। এখন আমরা পাঁচজন, ফিসফিসের কণ্ঠ।
মায়া কাছে এসে বলল, এটা শুধুই প্রতিচ্ছবি, দেখবে না। কিন্তু প্রতিচ্ছবি ঘরে নেই, আয়নায় আছে। ছায়া ঘরে ঘুরছে, তাদের চারপাশে অদৃশ্য। রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিফলন ধীরে ধীরে বাস্তবের সঙ্গে মিলতে শুরু করল। ঈশিতার হাত কাঁপতে কাঁপতে আয়নার দিকে বাড়ল। ছায়ার হাতও প্রতিফলনে মিলল। রাত্রি শেষে পরিবার চুপচাপ বসে আছে। তারা জানে, ছায়া কেবল দেখা যায় না, এখন তারা প্রতিফলনেও আছে। আমরা চারজন নই, রাহুল চেপে ফিসফিস করল, এরা আমাদের সাথে আছে। রাত্রি গভীর। ঘরের বাতি জ্বলছে, কিন্তু আলো পুরো ঘরকে আড়াল করতে পারছে না। অনিক ও ঈশিতা তাদের ছোট ছোট বেডে চুপচাপ বসে আছে। রাহুল, মায়া লিভিং রুমে, কিন্তু সবাই জানে কেউ ঘুমোতে পারবে না। হঠাৎ ঈশিতার বালিশ নড়ল। বাবা, সে আবার খেলছে, সে ফিসফিস করে বলল। রাহুল উপরের তলার দিকে ছুটল, কিন্তু ঘর খালি। খেলনাগুলো ছড়িয়ে আছে, আবার অন্য কোণে। অনিক রাগে বলল, আমি তো এখানে রেখেছিলাম। ঈশিতা চুপচাপ চেয়ার ধরে দাঁড়িয়ে, ছায়া তাদের পাশে দাঁড়িয়ে। মুখ নেই, শুধু মসৃণ চামড়া। হাসি ধীরে ধীরে নিরপেক্ষ, ভয়ঙ্কর। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ছায়া খেলনাগুলো সরাচ্ছে, বালিশের নিচে লুকাচ্ছে, বাচ্চাদের হাতের কাছেই রেখে দিচ্ছে। ঈশিতা চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হল না। ছায়া ফিসফিস করছে, এখন আমরা পাঁচজন। রাহুল মায়ার দিকে তাকাল, এটা কি সম্ভব? মায়া কেবল চুপ। তিনি জানেন, কল্পনা নয়। হঠাৎ ছায়া অনিকের দিকে এগোল, তার হাত ছুল। অনিক পিছিয়ে গেল। ছায়া আরও কাছে এলো। হাসি, ফিসফিস, স্পর্শ সব মিলিত হয়ে তার ঘুম ছিনিয়ে নিল। রাত্রি শেষে বাচ্চারা চুপ, মায়া কাঁপছে, রাহুল ঘরে একাকী বসে আছে। সবাই জানে, ছায়া শুধু দেখা যায় না, এখন তারা খেলছে, তারা এখানে আছে।
রাত্রি আরও গভীর। বাতি জ্বলছে, কিন্তু কোণগুলো এখনও অন্ধকারে ডুবে আছে। বাড়ি নীরব, কিন্তু ধীরে ধীরে ফিসফিসের শব্দ শোনা যাচ্ছে। ঈশিতা চোখ বড় করে চেয়ার ধরে দাঁড়িয়ে, বাবা, সে আবার আমার কাছে এসেছে, কথা বলছে। রাহুল দ্রুত উপরের তলার দিকে যায়। কোণগুলো খালি, কিন্তু বাতাসে শুধু ফিসফিস, শব্দ নয়, একটু কাছে আসার মতো চাপ। অনিক কাঁপতে কাঁপতে বলল, আমার নাম ডাকে, কিন্তু আমি তো একা। ঈশিতা হাত বাড়াল। ছায়ার প্রতিফলন, যা আয়নায় দেখা যেত, এবার সরাসরি তার পাশে। মুখ নেই, চোখ নেই, কেবল অদ্ভুত হাসি এবং ফিসফিস।
এখন আমরা পাঁচজন। রাহুল মায়া একে অপরের দিকে তাকাল, কণ্ঠ কম। আমরা একসাথে থাকলে কিছু হবে না, মায়া বলল, কিন্তু নিজেই বুঝছে এটা সহজ নয়। ছায়া ধীরে ধীরে বাচ্চাদের চারপাশে ঘুরছে, খেলনা অদৃশ্যভাবে নড়ছে, বালিশ কেঁপে উঠছে, ফিসফিস, বেশিরভাগই বাচ্চাদের নাম ধরে। রাত্রি বাড়ছে, ফিসফিস আরও জোরালো। এখন শুধু শব্দ নয়, শরীরেও স্পর্শ। রাহুল কাঁপতে কাঁপতে বলে, আমরা চারজন, শুধু আমরা, এটা কল্পনা। ঈশিতা চুপ। না বাবা, সে আমার পাশে আছে, সে ফিসফিস করে বলে। অনিকও চুপ, শুধু চোখ বড়। ছায়া হাসছে, ফিসফিস করছে, স্পর্শ করছে। রাত্রির শেষের দিকে পরিবার বুঝল এরা তাদের পুরো পরিবারকে ঘিরে ফেলেছে। এখন ঘর তাদের নয়, ঘর ছায়ার। রাত্রি আরও গভীর। বাতি জ্বলছে, কিন্তু কোণগুলো এখনও অন্ধকারে ডুবে আছে। বাড়ি নীরব, কিন্তু ধীরে ধীরে ফিসফিসের শব্দ শোনা যাচ্ছে। ঈশিতা চোখ বড় করে চেয়ার ধরে দাঁড়িয়ে, বাবা, সে আবার আমার কাছে এসেছে, কথা বলছে। রাহুল দ্রুত উপরের তলার দিকে যায়। কোণগুলো খালি, কিন্তু বাতাসে শুধু ফিস ফিস, শব্দ নয়, একটু কাছে আসার মতো চাপ। অনেক কাঁপতে কাঁপতে বলল, আমার নাম ডাকে, কিন্তু আমি তো একা। ঈশিতা হাত বাড়াল। ছায়ার প্রতিফলন যা আয়নায় দেখা যেত, এবার সরাসরি তার পাশে। মুখ নেই, চোখ নেই, কেবল অদ্ভুত হাসি এবং ফিসফিস। এখন আমরা পাঁচজন। রাহুল মায়া একে অপরের দিকে তাকাল, কণ্ঠ কম। আমরা একসাথে থাকলে কিছু হবে না, মায়া বলল, কিন্তু নিজেই বুঝছে এটা সহজ নয়। ছায়া ধীরে ধীরে বাচ্চাদের চারপাশে ঘুরছে, খেলনা অদৃশ্যভাবে নড়ছে, বালিশ কেঁপে উঠছে, ফিসফিস, বেশিরভাগই বাচ্চাদের নাম ধরে। রাত্রি বাড়ছে, ফিসফিস আরও জোরালো। এখন শুধু শব্দ নয়, শরীরেও স্পর্শ। রাহুল কাঁপতে কাঁপতে বলে, আমরা চারজন, শুধু আমরা, এটা কল্পনা। ঈশিতা চুপ। না বাবা, সে আমার পাশে আছে, সে ফিসফিস করে বলে। অনিকও চুপ, শুধু চোখ বড়। ছায়া হাসছে, ফিসফিস করছে, স্পর্শ করছে। রাত্রির শেষের দিকে পরিবার বুঝল এরা তাদের পুরো পরিবারকে ঘিরে ফেলেছে। এখন ঘর তাদের নয়, ঘর ছায়ার।
রাত্রি নীরব, কিন্তু পরিবারের ঘরের মধ্যে ভয় কেবল বাড়ছে।
রাহুল, মায়া বসে আছে লিভিং রুমে। অনিক ও ঈশিতা তাদের বেডে চুপচাপ। হঠাৎ একটি শুধু ফিসফিস করা শব্দ ঘরে ভেসে আসে। ঈশিতা কেঁপে কেঁপে ফিসফিস করে, বাবা, সে বলছে আমরা পাঁচজন। রাহুল চুপচাপ বসে রুমের চারপাশে তাকাল। পাঁচজন? সে জিজ্ঞেস করল, কিন্তু কেউ উত্তর দিল না। বাথরুম থেকে ধীরে ধীরে ছায়া বের হয়। মুখবিহীন, চোখবিহীন, হাত নেই, পা নেই, তবুও ধীরে ধীরে ঘরের মধ্যে ঘুরছে। তুমি বাঁচতে পারবে না, ফিসফিস। এখন আমরা পাঁচজন। মায়া কাঁপতে কাঁপতে রাহুলের হাত ধরল। রাহুল, এটা কেবল কল্পনা নয়, তারা এখানে। অনিক চুপচাপ। ঈশিতা হাত বাড়ায়। ছায়া ধীরে ধীরে তার হাতে ছোঁয়া দেয়। শরীর কাঁপে, শ্বাস থেমে যায়। রাত্রি বাড়ছে। ছায়া ঘরে ঘুরছে, বাচ্চাদের চারপাশে, খেলার জিনিসের মধ্যে, আয়নার প্রতিফলনে, সবই পাঁচজনের সংখ্যা ইঙ্গিত করছে। রাহুল, মায়া বুঝতে পারছে, এরা কেবল দেখা যায় না, এরা প্রতিটি কোণায়, প্রতিটি ছায়ায়, প্রতিটি প্রতিফলনে আছে। এখন পরিবার পুরোপুরি বন্দী। ফিসফিস আরও জোরালো, এখন আমরা পাঁচজন, তুমি আমাদের সাথে থাকবে। রাত্রি শেষ। পরিবার একত্রে, কিন্তু তারা জানে ছায়া, সেই পাঁচজন এখন তাদের জীবনের অংশ। রাত্রি নিঃশব্দ, কেবল ফিসফিস ও হালকা বাতাস শোনা যাচ্ছে। ঘর পুরোপুরি ছায়ার আচ্ছাদনে। রাহুল, মায়া, অনিক ও ঈশিতা চারজন একত্রে বসে আছে লিভিং রুমে। বসারও সাহস নেই। হঠাৎ ছায়া ধীরে ধীরে মধ্যখানে আসে, মুখবিহীন, চোখবিহীন, তবুও হাসছে, ফিসফিস করছে, এখন আমরা পাঁচজন। রাহুল চেপে ফিসফিস করে, আমরা চাই শুধু শান্তি, আমরা ঘর ছেড়ে যেতে চাই। ছায়া ধীরে ধীরে এগোয়। শরীরের স্পর্শ নেই, কিন্তু মন ভয়, আতঙ্ক এবং অনিশ্চয়তার সঙ্গে পীড়িত। ঈশিতা কাঁপছে, অনেকও চোখ বড় করে বসে আছে। মায়া চোখ বন্ধ করে ফিসফিস করে, আমরা একসাথে থাকব। ছায়া হঠাৎ ঘরে ঘুরে চারপাশে সমস্ত ধ্বংস ছড়ায়। খেলনা ছড়িয়ে পড়ে, বালিশ কেঁপে ওঠে, আয়নায় বিকৃত প্রতিচ্ছবি। ফিসফিস, প্রায় চিৎকারের মতো। এবার ছায়া ধীরে ধীরে চারজনের মধ্যে একটি স্থায়ী অংশ হয়ে যায়। রাহুল, মায়া, অনিক ও ঈশিতা চোখ বড়, কিন্তু আর লড়াই করার সাহস নেই। এরা বুঝল, এখন তারা ছায়ার সঙ্গে মিলেছে। ছায়া ধীরে ধীরে আয়নায় মিলিয়ে যায়, বেশি দেখা যায় না। কিন্তু বাচ্চারা, রাহুল, মায়া, তাদের মনে এখন কেবল সেই ফিসফিস, সেই হাসি, সেই পাঁচজন।
রাত্রি শেষ, বাড়ি শান্ত, কিন্তু শান্তি অত্যন্ত ভয়ঙ্কর, কারণ ঘরে এখন তারা চারজন নয়, পাঁচজন আছে।